আপনার ঘরে যদি একটি কন্যা সন্তান থাকে তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন যে আপনার মৃত্যুর পর অবশ্যই দুই হাত তুলে দোয়া করার মতো একজন মানুষ থাকবে। ইভেন আপনি মারা যাওয়ার পর আপনার জন্য দান সাদগা করারও একজন মানুষ থাকবে, সে হলো আপনার ঘরের কন্যা সন্তান। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Laboni's blog পেজে সবাইকে স্বাগতম, Laboni's cooking world YouTube চ্যানেলেও সবাইকে স্বাগতম। আজকে আমি আসি আড়ংয়ে, আমার একটি ছোট্ট মেয়ে সন্তান আছে, তার জন্য কেনাকাটা করার জন্য। কিন্তু ভাগ্যে আসলে সবসময় সব কিছু থাকে না। মেয়েটা ও কখনো নিজে কোনো কিছু চয়েস করে না, আমার উপরে সব ডিপেন্ড ছেড়ে দেয়। আমি আসলে অনেক খোঁজার চেষ্টা করেছি একটা ইউনিক ড্রেস নিব। ও চাচ্ছিল একটু ফোলা টাইপের জামা, বাট এখানে আড়ংয়ের ভিতরে ফোলা টাইপের জামা খুবই কম থাকে। তো মেয়েটাকে বোঝাতে পারছিলাম না যে এখানে ফুলা টাইপের জামা নেই, তাহলে আমরা চলো অন্য জায়গায় যাই। কিন্তু ও খুব মন খারাপ করছিল যে মা এরকম জামা দেখি, এইটা দেখি কিন্তু ফুলা হচ্ছে না কেন। ও বারবার ট্রায়াল দিয়ে বের হচ্ছে আর বলছে ফুলছে না। ও একটু মানে ফুলা টাইপের ড্রেস পছন্দ করে। যাই হোক, আমরা অনেক ড্রেস খুঁজে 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 অবশেষে পেলামই না। তারপর আমরা আসলে বের হলাম, আমার ছেলের শুধু একটা ছোট সিম্পল প্যান্ট কিনে বের হয়ে গেলাম। তারপর অনেক শোরুম ঘুরে তার একটা ড্রেস তার পছন্দ হয়েছে, পিঙ্ক কালার, সেটা আমাকে ক্যামেরা বন্দি করতে দেয় না, বলছি ঈদ নাকি তার পূরণ হয়ে যাবে। ভাই, এটা আমরা ছোটবেলায় মেনেছি, আসলে আমাদের মুখ থেকে শুনেছে আমাদের বাচ্চারা, যার জন্য তারাও এখন সেম কথাটাই আমাকে বলে যে এই জামাটা দেখাও না, দেখাও না, ক্যামেরাতে প্লিজ এনো না, ঈদের দিন পরলে সব পূরণ হয়ে যাবে, সব আপুরা বলবে এই লিয়ানার জামাটা তো আমরা আগে দেখেছি, ঈদ শেষ হয়ে যাবে। যাই হোক, আমাকে ক্যামেরা বন্দি করতে দিল না যে ড্রেসটা নাকি পূরণ হয়ে যাবে। তাই তো ওর বাবার জন্য ও দেখলো, মানে আমরা সব কাপড় ড্রেস কিনবো, এটার জন্য অনেক খোঁজাখুঁজি চেষ্টা করলাম, অবশেষে আমরা মেয়েরটা কিনতে পারলাম আর আফিফেরটা কিনতে পারলাম। তারপর ঘোরাঘুরি করে আমাদের বাসায় আসতে অনেক লেট হয়ে গেছে। শুধু একটা কথা বলবো, ড্রেসগুলোর বেশ দাম। কিছুদিন আগে পেজে খুবই দেখা গেছিল যে পাকিস্তানি ড্রেসের অনেক দাম। আসলে সত্যি পাকিস্তানি ড্রেস বা ইন্ডিয়ান ড্রেস এগুলো অনেক দাম, সাত হাজার আট হাজার করে দাম লিখে রেখেছে। কিছুই করার নাই, নিলে নিবেন, না নিলে চলে যাবেন। শোপিসগুলো খুবই ভালো লেগেছিল। আর মানে প্রতিটা রমজান ঈদেই আমার কাছে মনে হয় ব্যবসায়ীদের এই মাসটা হলো মৌসুমের মাস, যার জন্য প্রচুর দাম বাড়িয়ে দেয়। আর রমজানের আগে আগে কেনাকাটা করাটাই আমি প্রেফার করি সবাইকে, কারণ রমজানের ভিতরে রোজা রেখে কেনাকাটা জ্যাম থাকে, দ্বিতীয় কথা প্রচুর দাম লিখে রাখে। সব মিলিয়ে রমজানের সময় কেনাকাটা না করাই ভালো, রোজার আগে সব কেনাকাটা সেরে ফেলাই ভালো। আমি কিন্তু রোজার আগেই আড়ংয়ে গিয়েছিলাম, কারণ আমি রোজা রেখে বাইরে বের হতে পারি না, যেহেতু আমার দুটো ছোট ছোট বেবি, এদের এরা খুব দুষ্টামি করে জ্যামের ভিতরে, আমার খুব বিরক্ত লাগে, অনেক ভিড় টিড় হয়ে যায়। তারপরও দেখেন মা মা আড়ংয়ের ভিতরে প্রচুর ভিড় ছিল। যাই হোক, আমরা ঈদের আগে টুকটাক আমার মেয়ে আর ছেলের জন্য কেনাকাটা সেরে ফেলছি। আমি ভিডিওটা দেখাতে পারলাম না, ওদের ঈদ পূরণ হয়ে যাবে বলে। যাই হোক, সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।